আপনাদের সবাইকে জানাই মেদিনীপুর টিভিতে স্বাগতম। তো সায়ন ব্যানার্জি বর্তমানে আসছেন আমলহান্ডা অঞ্চলগত শিবতলা, কাউরচণ্ডী শিবতলা শিব মন্দিরের মাঠে বর্তমানে উনি আসছেন উনিশ পাঁচ দু হাজার চব্বিশ রবিবার। এই সামনের রবিবার সায়ন ব্যানার্জি উপস্থিত হচ্ছেন বক্তব্য দেওয়ার জন্যে। সাথে সাথে আরও অনেকেই থাকবেন, আমাদের ইব্রাহিম বা সিদ্ধার্থ রাও বা অনেকেই থাকবেন উপস্থিতে। আপনাদেরকে বলবো বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। সায়ন ব্যানার্জি আমলহান্ডা অঞ্চলগত শিবতলা শিব মন্দিরের মাঠে উপস্থিত উপস্থিত হবেন বক্তব্য দেওয়ার জন্যে। আপনাদেরকে তাই বলছি, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন সায়ন ব্যানার্জির মিটিংয়ে আসার জন্য। সকলকে তাই জানাচ্ছি, আপনারা সবাই আমলহান্ডা অঞ্চল অন্তর্গত কাউরচণ্ডী শিবতলা শিব মন্দিরের মাঠে আসার জন্যে সবাইকে আমন্ত্রণ করছি। সায়ন ব্যানার্জির বক্তব্য শুনতে আপনারা আসবেন। কমরেড সবাই বক্তব্য শুনতে আসবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করুন।